আসসালামু আলাইকুম। যারা হ্যামস্টার কমব্যাট সিজন 2-তে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ অনেকেই কিন্তু একটা সমস্যা ফেস করতেছেন, হ্যামস্টার কমব্যাটে ঢুকতে পারতেছেন না তাদের সার্ভার ডাউন থাকার কারণে। এবং এই জন্য কিন্তু আপনারা অনেকেই কোশ্চেন করতেছেন হ্যামস্টার কমব্যাটের কি সিজন 2 শেষ হয়ে যাচ্ছে। সো আজকের ভিডিওতে কিন্তু আমি সেটাই বলে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও হ্যামস্টার কমব্যাটের সিজন 2-তে যে তিনটা গেম আসার কথা, সেই তিনটা গেম কবে নাগাদ আসতে পারে এবং কবে নাগাদ আমরা এইখান থেকে পেমেন্ট পেতে পারি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো পুরো ভিডিওটা দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো আমরা অলরেডি আছি হ্যামস্টার কমব্যাট বটের ভিতরে এবং আমরা যে সমস্যাটা ফেস করতেছি সার্ভার প্রবলেমটা, এটা কিন্তু অনেকেই ফেস করতেছে এবং এই কমেন্টটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়েছি। সো এই সমস্যাটা হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে এবং আমরা কিন্তু সবাই জানি হ্যামস্টার কমব্যাট সিজন 2-তে কিন্তু তিনটা গেম নিয়ে আসতে যাচ্ছে, যেটা হ্যামস্টার ভার্সের আন্ডারে, এবং ওই তিনটা গেম আনার পরেই কিন্তু হ্যামস্টার কমব্যাট সিজন 2 এন্ডিংটা নিয়ে আসবে এবং আমরা এখানে যে ডায়মন্ডটা আর্ন করেছি সেটা কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো। সো এখন এই যে সমস্যাটা হচ্ছে সেটা কেন হচ্ছে? সো এই সমস্যাটা হওয়ার কিন্তু কয়েকটা কারণ থাকতে পারে, যার মধ্যে সবচেয়ে বড় কারণ হতে পারে যে তিনটা গেম যে লঞ্চ হবে, সেই তিনটা গেম লঞ্চ হওয়ার আগে কিন্তু তারা এইখানে কিছু আপডেটও আনতে পারে। সো সেই জন্য কিন্তু এখানে সার্ভার ডাউন হতে পারে এবং যখনই তারা তিনটা গেম লঞ্চ করবে তখনই তো সিজন 2 এন্ড হয়ে যাবে। সো আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন সিজন 2 তাহলে কবে নাগাদ এন্ডিং হবে। সো সিজন 2 কিন্তু যে কোনো সময় এন্ডিং হতে পারে, কারণ আমাদের কিন্তু তারা অনেকদিন ধরেই বলতেছে যে হ্যামস্টার ভার্সের আন্ডারে তারা তিনটা গেম নিয়ে আসতেছে। সো কবে নাগাদ এন্ডিং হতে পারে সেটা যদি আপনারা জানতে চান, তার আগে যারা শুধুমাত্র এইসব হ্যামস্টার বা এই টেলিগ্রাম এয়ারড্রপের উপরে থাকেন তারা কিন্তু এয়ারড্রপ সেক্টর থেকে কোনো কিছুই আর্ন করতে পারবেন না, কারণ শুধুমাত্র এই টেলিগ্রাম এয়ারড্রপ থেকে আপনি যতই চেষ্টা করেন ভালো একটা ইনকাম করা পসিবল না। কারণ আপনি যদি মান্থলি 20 থেকে 30 হাজার টাকা বলেন বা এক একটা প্রজেক্ট থেকে $100-150 করে আর্ন করতে চান, তাহলে অবশ্যই আপনার টেস্টেড মেইননেট এয়ারড্রপে কাজ করতে হবে। এবং শুধুমাত্র টেস্টেড মেইননেট এয়ারড্রপ না, আপনার কিন্তু গ্যালাক্সিতেও কাজ করতে হবে এবং গ্যালাক্সিতে কাজ করার মাধ্যমে কিন্তু আপনি খুব ইজিলি দেখা যাবে যে $50-60 তো খুব ইজিলি আর্ন করতে পারবেন এবং কোনো কোনো এয়ারড্রপ থেকে আপনি খুব ইজিলি 1 থেকে 1,500 ডলার এবং 3 থেকে 4,000 ডলারও কিন্তু ইনকাম করতে পারবেন যদি সময় দিতে পারেন। সো দেখেন আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাস্ট একটা পোস্ট করেছি, গ্যালাক্সির উপরে একটা টেস্টনেট এয়ারড্রপ চলতেছে, সেই এয়ারড্রপের কিন্তু আমরা যে কোয়েস্টগুলো আছে গ্যালাক্সি কোয়েস্টগুলো সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। সো যারা নতুন তারা কিন্তু গ্যালাক্সি জিনিসটাকে বুঝতে পারবেন না, এই জন্য কিন্তু আমি এখানে গ্যালাক্সির ভিডিও দিয়ে দিয়েছি। এবং যারা টেস্টেড মেইননেটে কাজ করতে পারেন না তাদের জন্য আমাদের এইখানে কাজ করার জন্য যা যা প্রয়োজন, যেমন মিসেস ব্রাউজার, মেটামাস্ক কিভাবে খুলতে হয়, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই যে প্রজেক্টটা এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। সো অবশ্যই অবশ্যই আপনারা যারা এইসব টেস্টেড মেইননেটে কাজ করতে চান এবং আলটিমেটলি একটা ভালো ইনকাম করতে চান এয়ারড্রপ দিয়ে, তারা কোনোভাবেই এই জিনিসগুলো মিস করবেন না। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা কিন্তু এই দেখেন এখানে কিন্তু এই যেটা প্রজেক্ট দিয়েছি এই প্রজেক্টের মধ্যে কিন্তু আমরা ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা এইখান থেকে মেটামাস্ক খুলবেন এবং কি করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেখানো আছে এবং গ্যালাক্সিতে কিভাবে কাজ করবেন সেটাও কিন্তু আমাদের এইখানে খুব ইজিলি দেখানো আছে। সো কোনোভাবেই কিন্তু আপনাদের মিস করা যাবে না এবং অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এইখানে কিন্তু প্রত্যেকটা আপডেট দেওয়া আছে এবং কিভাবে কাজ করতে হয় প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেখানো হয়। এবং কোনো কোনো প্রজেক্টে যদি জয়েন হওয়াটা একটু কঠিন হয় তাহলে কিন্তু আমরা এখানে ভিডিও আকারও দিয়ে থাকি, অর্থাৎ যাতে আপনি ভিডিও দেখে দেখে খুব ইজিলি জয়েন হতে পারবেন। সো অবশ্যই যদি ভালো একটা ইনকাম করতে চান এবং আপনি আপনার ক্যারিয়ার বিল্ড করতে চান এবং মাসে 20 থেকে 30 হাজার টাকা খুব ইজিলি আর্ন করতে চান, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আমরা আবার হ্যামস্টার কমব্যাটে রিটার্ন চলে আসছি এবং সবচেয়ে বড় বিষয় যেটা, Hamster Kombat season 2 ending কি হয়ে যাচ্ছে। সো আমরা যদি হ্যামস্টার কমব্যাটের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, সো জাস্ট আমরা এখান থেকে হ্যামস্টার কমব্যাট অফিসিয়াল টেলিগ্রামে চলে আসলাম এবং এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু হ্যামস্টার কমব্যাটের গুরুত্বপূর্ণ আর কোনো আপডেট এখন পর্যন্ত আসে নাই। অর্থাৎ এখানে যদি আপনি লক্ষ্য করেন ফেব্রুয়ারির 15 তারিখে তারা একটা পোস্ট করেছে, যেটা হচ্ছে একটা ভ্যালেন্টাইন পোস্ট, যেটা মোটামুটি তারা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে নিয়ে একটা পোস্ট করেছে। সো এখন যে সমস্যাটা হচ্ছে, আপনারা যে সমস্যা ফেস করতেছেন যে সার্ভার ঢুকতে পারতেছেন না, অনেকে লোড নিতেছে না, সো এটা কিন্তু মূল কারণই হচ্ছে ওরা এখন সার্ভার ইমপ্রুভ করতেছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা যে কাজ করতেছি দেখবেন যে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এখানে অনেক কিছু চেঞ্জ চলে আসবে এবং ওরা কিন্তু একটা বড় লেভেলে অ্যানাউন্সমেন্টও নিয়ে আসতে পারে, যেখানে আমরা খুব ইজিলি দেখতে পারবো যে তিনটা গেম তারা মার্কেটে নিয়ে আসতেছে এবং ওই তিনটা গেম খেলে কিন্তু আমরা ওইখান থেকে আমাদের যেই হ্যামস্টার টোকেন আর্ন করতে পারবো এবং সেটা কিন্তু মার্কেটে সেল দিতে পারবো। সো যারা কোশ্চেন করতেছেন যে কবে নাগাদ হ্যামস্টার কমব্যাট সিজন 2 শেষ হতে পারে, সো আমি আপনাদেরকে বলবো যে ফেব্রুয়ারি মাস তো অলরেডি শেষ। আমি আশা করতেছি যে মোটামুটি মার্চের মধ্যেই কিন্তু হ্যামস্টার কমব্যাটে যে তিনটা গেম, অর্থাৎ হ্যামস্টার ভার্সের আন্ডারে যে তিনটা গেম আছে ওই তিনটা গেম কিন্তু মার্কেটে চলে আসতে পারে। সো ওই তিনটা গেম যখনই মার্কেটে আসবে আপনি ধরে রাখবেন যে অলমোস্ট কিন্তু সিজন 2 শেষ হয়ে যাবে। সো আমাদের কিন্তু মোটামুটি ওই মার্চ পর্যন্ত ওয়েট করতে হবে এবং মার্চের মধ্যে কিন্তু হ্যামস্টার কমব্যাট সিজন 2 কিন্তু শেষ হয়ে যেতে পারে। সো এখানে আপনার কি করা উচিত, আপনার এখানে প্রফিট পার আওয়ার বাড়ানোর পাশাপাশি এখানে আপনার যে ডায়মন্ডটা, অবশ্যই ডায়মন্ডটা বাড়ানো উচিত। এবং আমি কিন্তু অনেকে দেখেছি এখানে 2-3 লাখও ডায়মন্ড করে ফেলেছেন। সো খারাপ করেন না, এবং শুধুমাত্র কিন্তু যারা এখানে 2-3 লাখ ডায়মন্ড করেছেন তারা কিন্তু এখানে অনেক বেশি টাইম দেন। এবং আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অবশ্যই অবশ্যই এই সব এয়ারড্রপের পাশাপাশি আপনারা টেস্টেড মেইননেট এয়ারড্রপে কাজ করবেন, কারণ এই সুযোগগুলো কিন্তু মিস করবেন না। এবং আলটিমেটলি কিন্তু এটা দিন দিন ভাইরাল হচ্ছে এবং যখনই এখানে প্রচুর পরিমাণে অডিয়েন্স চলে আসবে এবং আপনি যদি লেটে আসেন তাহলে কিন্তু আপনার এখানে ইনকাম করার পসিবিলিটি কমে যাবে। সো অবশ্যই এখানে আগে ভাগে চলে আসুন। এবং আপনারা যারা টেলিগ্রাম এয়ারড্রপ পছন্দ করেন, আমি কিন্তু এখানে হাই পটেনশিয়াল টেলিগ্রাম এয়ারড্রপগুলো দিয়ে থাকি, অর্থাৎ যেই সব এয়ারড্রপের ভালো পরিমাণে ফান্ডিং আছে এবং টেলিগ্রাম বট, সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার দিয়ে থাকি। সো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট খুব ইজিলি পেয়ে যাবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা বিষয় আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।